وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ঈদের নামকরণ সম্পর্কে আলোচনা। ঈদ ধাতু হতে নির্গত একটি আরবি শব্দ, যার অর্থ প্রত্যাবর্তন করা। প্রতি বছরই নিয়মিতভাবে দুবার করে ঈদের আগমন ঘটে, তাই এর নামকরণ করা হয় ঈদ। কেউ কেউ বলেন এ দিনে আল্লাহ বিশেষ রহমত সহকারে বান্দার প্রতি রহমত প্রত্যাবর্তন করেন ও রহমতের সৃষ্টি করেন, তাই এর নামকরণ করা হয়েছে ঈদ। ঈদের নামাজের গুরুত্ব। কালাম মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুহাম্মদ, তুমি ঈদের নামাজ পড়ো ও কুরবানি করো। সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার। সুতরাং ঈদের নামাজ ওয়াজিব। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই নামাজ ত্যাগ করেননি। ঈদের নামাজ 2 রাকাত এবং তা প্রত্যেক মুসলমান পুরুষের জন্য ওয়াজিব। ঈদের ফজিলত সম্পর্কে আলোচনা করছি। ইবনে মাজাহ 127 নম্বর পৃষ্ঠায় হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান কামা লাইলাতিল ঈদাইনি মুহতাসিবান লাম ইয়ামুত কলবিহি ইয়াওমান তামুনাল কুলুব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুই ঈদের রাত্রি দুটিতে জাগরণ করে সওয়াব লাভের আশায় ইবাদত করে, সেই দিন তার অন্তর মরবে না, যেদিন সমস্ত অন্তর মরে থাকবে, অর্থাৎ কিয়ামতের দিন। কিয়ামতের দিনের বিভীষিকা দেখে যখন সকলে ভীত সন্ত্রস্ত মনমরা হয়ে পড়বে, তখন সে সম্পূর্ণ নির্ভয়ে মহাশান্তিতে মহানন্দের সাথে সময় কাটাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ প্রথম খণ্ড 204 নম্বর পৃষ্ঠায় 1406 নম্বর হাদিস। হযরত আয়েশা উম্মুল মুমিনিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা। সুবহানাল্লাহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সকল জাতির খুশির দিন থাকে, সকল জাতির খুশির দিন থাকে, আর আমাদের খুশির দিন হচ্ছে এই ঈদের দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।